নমস্কার, আমি তাপস, আর আপনারা দেখছেন Plant disease solution. আমার বন্ধুদের মধ্যে যারা বাড়িতে বা জমিতে লঙ্কার চাষ করেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই লঙ্কার চাষ করতে গিয়ে দেখা যায় যে বিভিন্ন রোগ পোকার আক্রমণের ফলে লঙ্কার পাতাগুলো কুঁকড়ে যায়, কোনো সময় পাতার আকারগুলো হচ্ছে নৌকোর আকার ধারণ করে, পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই লঙ্কা গাছে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয়ে থাকে, যার মধ্যে ধরুন mealybug, white fly, aphids, thrips, mites. এই বিভিন্ন পোকা বিভিন্ন সময়ে লঙ্কা গাছে আক্রমণ করে, যার ফলে এই লঙ্কার গাছ কি হচ্ছে, আস্তে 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 সে ওই পাতা কুঁকড়ে গিয়ে, কারণ পাতা কুঁকড়ানোর কারণ হচ্ছে কি, পাতার রসগুলো ওই পোকারা চুষে খাচ্ছে, কোনো সময় লঙ্কা ফুটো করে সেই লঙ্কার ভেতরে ঢুকে যাচ্ছে। এই এক একটা উপসর্গের জন্য এক এক ধরনের ওষুধ আমার বন্ধুরা ব্যবহার করে। তাই আমি বন্ধুদের বলবো যে একটা ওষুধেই সব কাজ হয়ে যাবে, যার ফলে কি হবে যে তোমাদের পয়সাটা খরচা কম হবে। আর পয়সার খরচা কম হলে পরেই আমার চাষি বন্ধুরা বিশেষ করে লাভের মুখ দেখতে পাবে। তাহলে সেই ওষুধটা কি? সেই ওষুধটা হচ্ছে বায়ারের কনফিডর। এই কনফিডারে আপনার কম্পোজিশনটা হচ্ছে ইমিডাক্লোরোপ্রাইড 17.80% SL। এই কম্পোজিশনের ওষুধটা যদি আপনি গাছে ব্যবহার করেন, শুধু লঙ্কা গাছেই না, এই ধরনের রোগ পোকার হাত থেকে সব গাছেই আপনি কিন্তু এই ওষুধ ব্যবহার করে গাছকে রক্ষা করতে পারবেন। যার ফলে কি হবে, আপনারা ওষুধের পেছনে, বিভিন্ন ধরনের পেস্টিসাইডের পেছনে যে টাকা খরচা হয়, সেই টাকা খরচার হাত থেকে আপনারা অনেক কম খরচায় একটা ওষুধই ব্যবহার করুন। একটা ওষুধ ব্যবহার করে আপনারা বিভিন্ন ধরনের রোগ পোকার হাত থেকে আপনারা গাছকে কিন্তু সতেজ বা রাখতে পারবেন এবং রোগ পোকার আক্রমণ থেকে আপনার গাছকে রক্ষা করতে পারবেন। তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে আপনারা কনফিডারটা ব্যবহার করুন। আমি কিন্তু কোনো কোম্পানির অ্যাড দিচ্ছি না, কারণ এটা ভালো কাজ করে।
আমি নিজে ব্যবহার করি এবং অনেক চাষি ভাইরাই এই কনফিডারটা ব্যবহার করেন। এই কনফিডর ব্যবহার করে তারা লাভের মুখ দেখছেন। যাই হোক, এই কনফিডারটা এবার আপনাকে ব্যবহার করতে গেলে কি করতে হবে, 15 লিটার জলে 10 ml Confidor use করুন এবং গাছে স্প্রে করুন। দেখবেন গাছে যে রোগ পোকা আক্রমণ দেখা দেয়, কদিনের মধ্যেই দেখবেন যে রোগ পোকা ভ্যানিশ। এবার আপনাকে মোটামুটি 10 দিন অন্তর 3টে স্প্রে করতে হবে। আর তার আগে আরেকটা কথা বলে রাখি, এই কনফিডর যখন আপনি ইউজ করবেন, গাছ সুস্থ থাকতে থাকতে আপনি তিনবার নিম অয়েল 3000 ppm এর পিওর নিম অয়েলটাকে স্প্রে করুন গাছে। দেখবেন আপনার গাছ সতেজ থাকবে, সুস্থ থাকবে, রোগ পোকার আক্রমণ থেকে আপনার গাছ মুক্ত থাকবে। আজ এই অবধি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।